আমি সাধারণ মানুষ হিসাবে লিগ্যাল পয়েন্টটা বুঝতে আমার অল্প কিছু সময়ের দরকার হয়। যদিও লিগ্যাল না বুঝতে পারি, পাঁচটা মানুষের কাছ থেকে শুনে আমি লিগ্যালটা বের করে অরিজিনাল অথেন্টিক যেটাতে আমি অন্যায় নাই, ন্যায় যেখানে আছে আমি সেখানে আমি কিন্তু থাকি। এটা আমার সত্যিকারের মানুষত্ব। আমি যেটা আমি যেটা অন্যায়কে কখনোই প্রশ্রয় দিতে পারবো না। আমাকে যদি বলা হয় অন্যায়ের সাথে থাকো, দেড়শো কোটি টাকা দেওয়া হবে তোমাকে, আমি কিন্তু অন্যায়ের সাথে থাকবো না যত পর্যন্ত আমার ক্ষমতা রয়েছে, আমার জ্ঞান থাকবে। জ্ঞান, ক্ষমতা বলতে ক্ষমতা চিরস্থায়ী নয়। আমার জ্ঞান যত পর্যন্ত আছে তত পর্যন্ত অন্যায়কে আমি কখনোই প্রশ্রয় আমি দিব না। এখন কথা হচ্ছে উনিশশো সাতচল্লিশে আমি দেশ ভাগাভাগি বাংলা ভাষা দিয়ে হবে নাকি ধর্ম দিয়ে হবে এটা আমি দেখিনি। উনিশশো বাহান্নতে ভাষা আন্দোলন আমি দেখিনি। উনিশশো বাহান্নতে ভাষা আন্দোলন আমি দেখিনি, কিন্তু আবার উনিশশো একাত্তরে আমি মুক্তিযুদ্ধ আমি দেখিনি, দেশ বাংলাদেশ যুদ্ধ আমি দেখিনি। উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার সেই দৃশ্য আমি দেখিনি। আমি দেখেছি কি, আমি দুই হাজার জন্ম, দুই হাজার দুইয়ে আমার জন্ম, কিন্তু আমি দুই হাজার জন্মের দুই হাজার দুইয়ের জন্ম আমি তখন আমি জানি না কেমন কি। দুই হাজার নয়ে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে সেটাও আমি দেখি নি, আবার মনে নাই এমন একটা দৃশ্য দেখেছি দেখিনি এমন কিছু হালকা হালকা মনে আছে, যেসব কাহিনী বলতে খুব বেশি প্রয়োজন আমি মনে করিনি। কিন্তু ভাইয়া দুই হাজার আঠারোতে আমি আন্দোলন দেখিনি, কিন্তু শুনেছি দুই হাজার আঠারো। আর তা হয়তো রানা প্লাজা ভাঙার কাহিনী আমি দেখেছি। আর তারপরে হচ্ছে দুই হাজার চব্বিশে পাঁচ জুলাই হবে, আর পাঁচই আগস্ট শেষ হবে হয়তো। এই যে পুরো যুদ্ধকালীন যে কাহিনীগুলো হয়েছে আমি টোটালি দেখেছি। কথাই বলছে তো উনিশশো একাত্তর দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ দেখেছি। আসলে প্রত্যেকটা দেশে এখন কিন্তু সমস্যা তৈরি হয়েছে আজকের দিনে। শুধু স্টুডেন্ট বা ছাত্রদের এমন সাহসিকতার জন্য উনিশশো বাহান্নতে আমরা ভাষা আন্দোলনে বিজয় হয়েছিলাম এবং এখনও ছাত্রদের কারণে অন্য অন্য কান্ট্রিতে, যেমন পাকিস্তান, ভারত, যেটা আমার সামনে আসছে, এ এরাও কিন্তু ছাত্র আন্দোলন করছে এবং তাদের ন্যায় লিগাল যে পয়েন্টটা, লিগাল জিনিসটা, সেটাই কিন্তু এরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, লিগাল পয়েন্ট যেটা। তাহলে ছাত্র, আমাদের বাংলাদেশের ছাত্র আন্দোলন, ছাত্র দলের কতটুকু পাওয়ার হলে, কতটুকু পাওয়ার হলে সারা পৃথিবীকে এমনভাবে একটা লাড়া দিতে পারে, আপনি কি সেটা বুঝতে পারছেন? আসলে আমি ছাত্র হিসাবে হই আর যে হিসাবে হই, আমি সবসময়ের জন্য লিগাল যেটা আমি সেটাই দেখি। যদি আমার প্রাণের প্রিয় আত্মীয় যদি এখন অন্যায়ের দিকে যায়, তাহলে আমি কিন্তু অন্যায়ের পক্ষে আমি কথা বলতে পারি না। যাই হোক, যেটা বলার, উনিশশো একাত্তর দেখে নি দুই হাজার চব্বিশ দেখে রাখলাম। ভবিষ্যৎ প্রজন্ম দুই হাজার চব্বিশের গল্প শুনবে, কি হয়েছিল তখন। কয়েক হাজার মৃত্যু সংখ্যা, পুলিশ পুলিশ মারা যাওয়া, মেরে ফেলা, ছাত্র মেরে ফেলা, আর সাধারণ জনগণ। তবে আমার একটা কথা বলতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি এটা বলবো না, বললে আমার ভাল লাগবে না, নিজের কাছে খারাপ লাগবে, তাই আমি বললাম না। আর একটা কথা, যেটা দুই হাজার চব্বিশে যেটা ঘটলো, এর আগে আমি এমন গৃহযুদ্ধ, বাংলার গৃহযুদ্ধ বলেন, যেই গৃহযুদ্ধ বলেন, আমি এমনটা কাছ থেকে কখনোই দেখিনি যেমনটা আমি দুই হাজার চব্বিশে আমাদের বাংলাদেশকে দেখেছি। আসলে বাংলাদেশকে আমি দেখেছি, বাংলাদেশ আসলে একটা দেশ, এটা আসলে একটা দেশ, এটাকে আমি মানি। এখন ছাত্ররা লিগাল পয়েন্টটা আন্দোলন করবে, লিগাল জিনিসটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, সেটা অবশ্যই ছাত্ররা পাবে। আমরা গুলি খেতে জানি, আমরা গুলি খেয়ে মরতে জানি। সব থেকে বেশি অবদান আমাদের আবু সাঈদ ভাই, আসলে সে একটা জিনিস, সে যদি আজকের না মারা যেত তাহলে আমাদের রক্তটা এতটা গরম হয়তোবা নাও হতো, হয়তোবা মাঝপথে আমাদের আন্দোলনটা থেমে যেতে পারত। আর সে সে শহীদ হওয়ার কারণে, তাকে ডাইরেক্ট গুলি করে মারা মেরে দেওয়ার কারণে আজকে আমরা এমন পরিস্থিতিতে আসতে পারছি। আমরা আমাদের ছাত্রদের একটা বিশাল একটা পাওয়ার পেয়েছি। আমরা ছাত্ররা এখন অনেক কিছু করতে পারি। আমরা ছাত্ররা এখন ন্যায় নিয়ে কথা বলতে পারি। অন্যায়কে আমরা কখনোই নিজের মনে করি না, করব না। আসলে এখনও দেশ, এখনও পরিস্থিতি স্বাভাবিক হয় নাই। আজকের নিউজে হয়তো আদালতকারী কোনো একটা ব্যক্তি কিছু একটা অন্যায় কী দিকি হয়েছে, তার পতন চাওয়ার জন্য আন্দোলন করা হচ্ছে। হাইকোর্টের সামনে সেনাবাহিনী সাধারণ জনগণকে বোঝাচ্ছে যে এখানে তিনি নাই, তিনি নাই, তিনি নাই, আপনারা চলে যান, আপনারা শান্ত হন। আসলে এটা লিগাল পয়েন্ট। আর আরেকটা জিনিস দেখলাম যে হলো সেনাবাহিনীর বা গাড়িকেও সাধারণ জনগণ পুড়িয়ে দিয়েছে। আসলে এর গভীরতা আমি জানি না, কেন পুড়িয়েছে, কেন কি হয়েছে আমি এটা জানি না। তবে আর বেশি ঝামেলার দিকে যাওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। সাধারণ স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা করা হবে, যদি না বোঝে তাহলে অ্যাকশন নেওয়া যায় আমাদের ছাত্র দল। ভালো থাকেন, সুস্থ থাকেন, এ আশা কামনা করছি। এবং পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে আমি একইভাবে আবারও কিছু কথা বলে যাব। আমার কথা বলার অনেক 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 কথা থাকে কিন্তু আমি বলতে পারি না। অনেক অনেক কথা থাকে কিন্তু আমি বলতে পারি না। অনেক অনেক কথা থাকে কিন্তু আমি বলতে পারি না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।